থাকবো না দাদু। এসব না আমার কাছে।
ওই কাল থেকে শুধু বেলুনগুলো কামড়ে কামড়ে ফাটালো, 8টা 10টা বেলুন।
তুমি বেলুনগুলো কামড়েছো?
এ বেলুন কই গেল? বেলুনটা কই?
এসে এ তোর থেকে নাচছে, বেলুনটা নাচছে।
ধর বেলুনটা, ধরবি তো?
আসো আসো, বেলুনটা
ধরো, ধরবে তো?
ধরবে না, ধরবে না, ধরবে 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 না।
না ধরবে না, কি আদর খাবে না কি খাবে বুঝতে পারছে না।
চলে আসো। বাবা দাদু আদর খাবে, দাদু কাছে আদর খাবে, দাদু।
কিরকম খামচাচ্ছে দেখো, দেখো দেখো দেখো।
ওই নখ লেগে খামচাচ্ছে, নখ লেগে ফেটে যাবে, নখ লেগে ফেটে যাবে, নখ লেগে।
এই
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা এটা ধর, এটা ধর, এইটা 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 এইটা।
সকালবেলা বাবা এসেছিল, ওর সঙ্গে দেখা করে গেছে। স্লো কালকে 12টায় শুয়েছে, 12টা কোথায় 12:30টায়, তারপরে উঠে গেছে, তারপরে shloke উঠে গেছে। আজ shloke হ্যাপি বার্থডে, আজ shloke হ্যাপি বার্থডে। ও shloke, shloke shloke গো, আজ তোমার হ্যাপি বার্থডে। আমার তো চান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, ওকে একটু ফ্রেশ করে দিই, দিয়ে একটু খাইয়ে দিই। সকালবেলায় খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, বাবু একটু নিচে যাচ্ছে, কি হলো বলে বাবা। শ্লোকের পায়েস বসিয়ে দিয়েছি, আর এদিকে কুমড়ো ভাজা হচ্ছে, আর বিন কড়াই ভাজা, পটল ভাজা, আলু ভাজাটা হয়ে গেছে।
পিপি কিন্তু সবার আগে উইশ করেছে কালকের সন্ধ্যেবেলায়, যাকে বলে অ্যাডভান্স উইশ। তারপরেও পিপি সকালবেলায় এসেছিল গুবলাকে কাছ থেকে উইশ করার জন্য। শ্লোকের জন্য যে মিষ্টির ডালা পুজো দেওয়া হয়েছিল, শ্লোককে চান করে সেটা খাইয়েই আমি ঘুম পাড়াবার চেষ্টা করছিলাম।
এই যে আর একজন চান করে নতুন জামা পরে পায়েস খেয়ে নিয়েছে। ওকে পায়েসটা খায় ঘুম পাড়াবার চেষ্টা করছে, কিন্তু ঘুমাচ্ছে না, কারণ কালকের 12:45 শুলো, আজকে 7টায় উঠে গেছে। একটু ঘুমানো তো দরকার। চান করিয়ে দিলাম, একটু পায়েস খাইয়ে দিলাম, দুপুরে আরেকবার যখন খাবে খাবে, এখন একটু ঘুমা। আমি ঘেমে যাচ্ছি ওকে ঘুম পাড়াতে, কিন্তু ও ঘুমাচ্ছে না।
স্টার্ট। বলো
লোকটা কতটুকু ঘুমাচ্ছে, 12:25 বাজে। ওর প্লেটটা আমি গুছিয়ে নিচ্ছি, তুলে আর ওকে ডাকবো। এটা নতুন লেস, মানে যেগুলো খেতে ভালোবাসে সেগুলো চেষ্টা করছি। আজকে তো শনিবার, মোটামুটি নিরামিষ হয়েছে। আজকের হয়েছে ভাত, আমডাল, ও আমডাল খেতে খুব ভালোবাসে, আর 5 রকমের ভাজাভুজি, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ও যেগুলো খায় সেটুকু। ব্যাস, এই যে পুরো গোছানো গাছানো আমার কমপ্লিট। শুধু ভাতটা আমি খুলিনি, ও আসলে খুলবো। মিষ্টি, চাটনি, পনির, আমডাল, পায়েস, জল, এদিকে ওর কুরকুরে, এটা ওর ড্রেস যেটা পরবে। মোটামুটি আমার অল ডান। শুধু
বাবু,
খুলে দাও।
বাবু, দিদু খাওয়াচ্ছে, খেয়ে নাও।
মাম।
কি সুন্দর।
হ্যাঁ দিচ্ছি, ভাত খাই দিচ্ছি, পায়েসটা খাইয়ে দাও। এই তো, এই তো,
বসো বসো।
খেতে দিবি নি তো পা দিয়ে একবার।
না কাটো। ওই তো
happy birthday,
happy birthday.
এনে খা খা।
Happy birthday.
ওই তো খাও, ওটা খাও, খা খা খা। নিজের কেক নিজে কেটে খেয়ে নিয়ে যাচ্ছে। আর আবার তুলবে, আবার তুলবে। মুখ তুবড়া পড়িস। যা যা প্যান্টটা দিবি।
জীবনে এমন অনেক মুহূর্ত থাকে যেগুলোকে ক্যাপচার করা হয়ে ওঠে না। এটাও একটা সেরকম মুহূর্ত হয়ে যাচ্ছিল, কিন্তু এটা আমি ইচ্ছা করেই ক্যাপচার করে রেখেছি। যখন shloke বড় হবে ওকে আমি দেখাবো। আমি শুধু অ্যানিকে বলেছিলাম তুই একটু আসিস। অ্যানি তাড়াহুড়ো করে চান করে চলে আসছে। এই মুহূর্তটা সত্যি আমার কাছে খুব দামি।
এত ভালো, কালকে তো আর দেখোনি। বলো পিপি, বলো পিপি। চলো আর ভাত হবে না, এই যে এত সুন্দর সাজিয়েছি গুছিয়েছি সব বৃথা। কই কই ধরো, ও দেবে না তাহলে আমি খেয়ে নিই। এই দেখো আমি খেয়ে নিচ্ছি, এই দেখো। কোথায় ছোটে কোথায় ফোটে ও জানে। এই দেখো আমি খেয়ে নিলাম।
বাবা
খেয়েছো? কোথায় যাচ্ছ? আর আর কেক দেবো, চলে আয়। এটা কেক দেবো। আর এই এটা কি আইসক্রিম এ দেবো এনে।
ও বাবা,
এই বল কেকের পরে কি সব দিচ্ছ? আর পোষায়? না হয়ে গেছে।
আমাদের বাড়ির কোনো ধারা ফেলেনি ও। আমাদের বাড়ির কোনো ধারা ফেলেনি, সব আবার মিষ্টি খোর হয়েছে।
বাবারে, এ তো সোনা ছেলে আমার, কোনো ঝামেলা নেই, ঝক্কি নেই, ভাত খাচ্ছে।
ওর অ্যাকচুয়ালি লক্ষ্যটা কোথায় বুঝতে পারছি না।
কেকটা কোথায় খুঁজে পাচ্ছে না, কেকটা কোথায় গেল? এইখানে তো ছিল, কেকটা কোথায় গেল? ওইটা কেক, ওইটা কেক, ওইটা কেক খেয়ে নিলে আটা কেক খাবে না।
ও বাবা, গুড বয়।
2:10 বাজে, খাওয়া কমপ্লিট। শ্লোকেরও খাওয়া গেছে, খেলছে। শ্লোকের পাপা গেছে আজকে। শ্লোকের পাপা একা নয়, আমাদের এই পাড়া থেকে অনেকে মিলে আজকে একটা বৃদ্ধাশ্রমে খাওয়ার আয়োজন করা হয়েছে। শ্লোকের বাবা ছিল, shloke খাওয়া হয়ে গেলে ওর বাবা ওখানেই চলে গেছে। যাই হোক, ও সরি, খাওয়াটা আজকে নয়, খাওয়াটা কাল, কিন্তু জোগাড় যন্ত্রী বা অ্যারেঞ্জমেন্ট যেটা ছিল সেটা আজকের করছে, ওরা সবাই মিলে গেছে। এই জন্য আজকের আমি আর shloke এখানে। এবার একটু দেখি ঘুম পাড়াতে পারি কি না। তুমিগুলো আমি আর কোথায় রাখবো বুঝে পাচ্ছি না। এই ভারী ভারী সেগুন কাঠের তাক, মানে এগুলো কত বছরের পুরনো তার নেই ঠিক, ও সেটা টেনে খুলে ফেললো। আমি আর কি করবো কে নিয়ে, আমার কি করার আছে?
দাঁড়া দিচ্ছি আমি, ধর।
এই যে আর একজন এবার জন্মদিনের ঘুম থেকে উঠলো, জন্মদিনে সারাদিন বিকেলটা ঘুমিয়ে, জন্মদিনের পায়েস মিষ্টি আর এই যে মাজা হচ্ছে এখন। আজকে সকাল থেকে একটু ব্যস্ততা ছিল, যাই হোক আজকে আর সকালে ময়দা দেওয়ার টাইম পাইনি। এই সন্ধেবেলায় তো পুজো হবে, তাই জন্য সন্ধে করে যাচ্ছি, একটু পুজোটা দিয়ে আসবো। এই আমার সোনা সোনা আজ shloke খুব টানা ঘুমিয়েছে, সেই 2:30 থেকে 6:30 পর্যন্ত, ওই জন্য আজ মাঠেও যাওয়া হয়নি, কোথাও যাওয়া হয়নি। যাই হোক এখন একটু পুজোটা দিয়ে আসি। আর এই যে NAPP যাওয়াটা যে shloke পরিয়ে দিয়েছি, পরে পড়াবো ভেবেছিলাম, কিন্তু এর থেকে ভালো দিন হয়তো ওর জন্য হয় না, আজকেই পরিয়ে দিয়েছি। তুমি কি দেখছো? বাবা চলে যাচ্ছে তোমায় রেখে। আর জীবন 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 জীবন।
আজকের মন্দির চত্বরে কারেন্ট ছিল না, চারিদিকটা অন্ধকার হলেও কি হবে, প্রদীপের আলোতে চারদিকটা আলোকিত হয়েছিল।
ঘড়িতে বাজে 8:20। গেলাম এক কাজে, করে এলাম আর এক কাজ। গিয়েছিলাম শুধু একটু পুজো দিয়ে চলে আসো বলে, তারপরে গেছিলাম একটা শাড়ি কিনতে। আর সোমবার, কালকে রবিবার, কালকে নয় সোমবার একজনের আইবুড়ো ভাত দেবো, খুব কাছের একজনের, তার জন্য শাড়ি কিনতে গেছিলাম। আর কালকে টাইম পাবো না, কালকে বিকেলে এক জায়গায় যেতে হবে, তাই জন্য আজকেই সেরে আনলাম। মাথায় ছিল না, তাহলে তো আর একটু আগে বেরোনো যেতে পারতো। আর একজন কথা বলতে দেবে না। ও এই যে কি বল, কি ঠিক আছে, মানে যাই হোক পরে কথা বলছি, কারণ সকাল থেকে আমি আজকের আর গোছাতে পারিনি ঘরদোর। বাড়িতে যা যা একটা কিছু হয়েছে দেখে বোঝা যাচ্ছে, বিছনা, তোয়ালা, জামা কাপড়, এই জামা কাপড়, ওর জিনিসপত্র, সেই মালা, টেডি বিয়ারগুলো সব লন্ড ভন্ড হয়ে আছে। ফ্রেশ হবো, তারপর একটুখানি পুতুটা ফ্রেশ করাবো। অনেকগুলো কাজ আছে এখন, কারণ অনেকটা রাত হয়ে যাবে এগুলো সারতে সারতে। মেনিটা ধরতরে মেনি যায়, মেনি যায়, মেনি যায়, ভাত দি, মাছ দি, দুধ দি, কলা দি, মেনি যায়, এই মেনি যায়, দাদা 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 মেনি যায়, মেনি যায়, মেনি যায়, মেনি যায়, ভাত দি, মাছ দি, দুধ দি, দুধ many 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 many, ভাত দি, মাছ দি, দুধ দি, কলা দি, মেনি যায়, মেনি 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 many many, এই মেনিটা ধরতো, মেনিটা ধরতো, মেনিটা ধরতো, ভাত দি, মাছ দি, মেনি ধরতো, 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 ধরতো।
লজ্জা পেয়েছি, লজ্জা পেয়েছি। ও
ওরে বাবা, কত কি হচ্ছে এগুলো?
দর্শকদের, দর্শক বন্ধু,
বাকি টাইমটা ব্লগ করিনি, কারণ যার জন্মদিন তাকে একটু সময় দেওয়া দরকার। ওই টাইমটুকু আর ঠিক কিছু ভাল লাগছিল না, মনে হচ্ছিল ওর সাথেই সারাদিন কাটাই।
বাবু কি লেখা যায়?
অনেকটা রাত না হলেও ভালোই রাত হয়েছে, মোটামুটি 10:45 বাজে। একটু টায়ার্ড এবার লাগছে, কারণ কালকের অত রাত্রে শুয়ে আজকে অনেকটা ভোরে উঠেছি। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
যা যা।
আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি।
শুভরাত্রি।